দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন এখানে সম্পূর্ণ শেরফা করে এত সফট শেরফা গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কাশ্মীর উলের ভিতরে থাকবে প্রাইস থাকবে কত করে ভাইয়া হাজার পঞ্চাশ কালার গুলো দেখাই কালার আছে টোটাল তিনটা দেখতে পাচ্ছেন এটা একটা কালার হাজার পঞ্চাশ এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইস এক পিস নিলেও হোলসেলে পাচ্ছেন ঠিক আছে এক হাজার টাকা ৩৬ থেকে ছেচল্লিশ বডি ওয়াউ দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা এত সুন্দর এটা সম্পূর্ণ হাতাটা কফ করা এটা এখানে পকেট আছে এটাও কিন্তু কাটি কত করে ভাইয়া পাঁচশো টাকা কালারগুলো দেখায় কালার আছে টোটাল তিনটা দেখেন এই কালারটা এত সুন্দর এটার ভিতর এটা একটা কালার স্যাম প্রাইস পাঁচশো টাকা পার্স এটা হচ্ছে ডেনিমের ভিতর এটা সিকোয়েন্স কাজ করা থাকবে এটা কিন্তু সম্পূর্ণ ডেনিম কাপড় প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ কালারগুলো দেখায় কালার আছে টোটাল দুইটা দুই ডিজাইন ওকে সেম প্রাইস সাতশো টাকা আচ্ছা এখন দেখাবো কিছু শর্ট কাটি কেন দেখায় এটা ওপেন বাটর এটা কিন্তু উলের ভিতরে খুব মোটা একটা উল প্রাইস কত চারশো পঞ্চাশ কালার আছে চারশো এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রায় যার যেটা ভালো লাগবে স্ক্রিন শর্ট নিয়ে ভিডিও স্ক্রিন দে নাম্বারে করবেন নিমখ ছরচাপ আছে ঠিক আছে এটা একটা কালার থাকবে চারশো পঞ্চাশ এটার ভিতর এটাও সেম প্রাইস দেখেন কি সুন্দর কালারগুলো আচ্ছা এরপর দেখাবো সুন্দর একটা কুলসি কাটা ঠিক আছে এটা কুলসি কাটা লং কাটি কেন এটার প্রাইস কত থাকবে পাঁচশো টাকা কালার আছে কয়টা ছয়টা ছয় ষাটটার মতো কালার এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে এটা রেড কালার দেখেন কি সুন্দর কালারগুলো এটা একটা কালার পাঁচশো টাকা ওকে এটার ভিতর এটা হচ্ছে বিস্কিট কালার সেম প্রাইস পাঁচশো টাকা এটা হচ্ছে লাস্ট অ্যান্ড ব্ল্যাক কালার এটাও পাঁচশো টাকা জার্জ দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ ওপেন বাটন এটাও কিন্তু হচ্ছে উলের কাটিকেন প্রাইস কত এটা তিনশো নব্বই করে কালার আছে এটা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন ঠিক আছে প্রাইজ থাকবে তিনশো নব্বই টাকা এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি তাই না আচ্ছা আর একটা ডিজাইনে চলে যাবো দেখতে পাচ্ছেন এই ডিজাইনটার কন্ট্রাস্টটা কিন্তু খুব সুন্দর মানে দুইটা কালার কন্ট্রাস্ট তো একদম ফুটে আছে এটা হচ্ছে রেড কালার একদম টকটকা লাল ঠিক আছে মাত্র 390 টাকা এগুলো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার ওকে এটার ভিতর লাস্ট হচ্ছে মেরুন কালারটা এটাও 390 টাকা অনলি ভিউয়ার্স লাস্ট অন ডিজাইন দেখাবো দেখেন এটার ভিতর পাঁচটা কালার তাই না सेम প্রাইস 390 36 থেকে 44 বডি পর্যন্ত 390 টাকা এটা দেখেন ব্ল্যাক কালারটা কি সুন্দর এটার ভিতর এটা একটা কালার থাকবে ওকে আর এটা হচ্ছে লাস্ট অন কালার তিনশো নব্বই টাকা আচ্ছা যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন সাফাইন ফ্যাশন এটা ঢাকা নিউ সুপার মার্কেট এর ঠিক তৃতীয় দায় দুশো নিরানব্বই নাম্বার দোকান আছেন করবেন সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন অন্ধ